আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমাদের অফিসে বসন্ত উৎসব হচ্ছে, সবাই সেজে গুজে এসেছে। এই জায়গাটিতে আমরা পাঞ্চ করে ভিতরে প্রবেশ করি। এটি হচ্ছে আমাদের office. এখানে বেশ সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে। মাঝখান দিয়ে যখন হেঁটে যাবেন মনে হবে যেন আপনি একটা হাইওয়ে রোডে দিয়ে যাচ্ছেন। দুই সাইডে অফিসাররা বসে আছে। আমার বাম সাইডে অ্যাডমিন ফাইন্যান্স টিম রয়েছে, অ্যাডমিন আর একটু সামনে গিয়ে ডানে। যদিও বা অনেক সময় সিট প্ল্যানগুলো চেঞ্জ হয়ে যায়। মাঝখানে অনেক আপুরা ভাইয়েরা তারা ফটো সেশন করছে। আজকে অফিসে খুব একটা কাজ হবে না, সবাই যে যার মতো ফটো সেশন করবে কিংবা আনন্দ করবে, ঘুরবে। আমাদের টেবিলের পাশ দিয়ে আসলাম, রকিব ভাই বসে আছে। এটি হচ্ছে কফি কর্নার বলতে পারেন। এখানে বসে অনেকেই আড্ডা দেয় কিংবা কথা বলে, কাজ নিয়ে কথা বলে কফি খেতে খেতে। এখানে সবাই আমাদের টিমের এবং গ্রুপের সবাই আছে, আমার বস, আমার কলিগরা। এখন হাওয়াই মিঠাই খাচ্ছি। আমি হাওয়াই মিঠাই হাতে নিয়ে একটা ছবি তুলে ফেললাম। এটি আমাদের ক্যাফেটেরিয়া। ক্যাফেটেরিয়াতে আজকে সবাই গল্পগুজব করছে এবং আজকের বসন্ত উৎসবটা উদযাপন করছে, যার কারণে সবাই এসেছেন। সুজন ভাই এবং আমার ছোট ভাই, ছোট কলিগ তানভীরকে নিয়ে একটা ছবি তুলেছিলাম। এখানে একটা সঙ্গীত সন্ধ্যা হবে, যার কারণে সবাই গান শোনার জন্য চতুর্দিকে দাঁড়িয়ে রয়েছে, এনজয় করছে আর কি সঙ্গীত অনুষ্ঠানটা। এছাড়াও বিভিন্ন সময় আমাদের বিভিন্ন ধরনের প্রোগ্রাম হয়ে থাকে, অনেক গেস্ট এবং খেলাধুলাও হয়ে থাকে, অনেক সেমিনার সেশন হয়ে থাকে। তারই কিছু ছবি এখানে রয়েছে। সবাই ক্যাফেটেরিয়াতে গ্যাদারিং করছে। কিছুক্ষণের মধ্যে আমাদের খাবার পরিবেশন করা হবে। আজকের বসন্ত উৎসব উপলক্ষে কিছু স্পেশাল খাবার আনা হয়েছে, কিছু যার কারণে সবাই এখানে লাইন ধরে নিচ্ছে। কিছু স্ন্যাক্স সহ অনেক স্পেশাল কিছু আইটেম রয়েছে। ক্যাফেটেরিয়ার থেকে ডান সাইডে গিয়ে গেমিং স্পেসটা, গেমিং জোন এটি। এখানে যখন কেউ বোর ফিল করবে এসে খেলাধুলা করতে পারবে। সামনে গিয়ে আরও কয়েকটা খেলার স্পেস রয়েছে। খেলাধুলার পাশাপাশি এখানে ছোট একটা গ্যালারির মতো করা হয়েছে, যার কারণে সবাই এখানে বসে খেলাটা উপভোগ করতে পারবে।
অলমোস্ট 90%ই চালাচ্ছে ছোট ছোট ব্যবসায়ী। না, আমরা হয়তো নাম্বার দেখি যে এক্সপোর্ট।
রিসিপশনের পলাশ ভাই কাপড় নিয়ে কাড়াকাড়ি করছে, দেখে মনে হবে যেন সবাই আর কি ফ্রি ফ্রি কাপড় নিচ্ছে, আসলে আদৌ তা না। আমাদের অনেক সময় অফিসিয়াল যে কাপড় চোপড়গুলা ডেলিভারি দেওয়া হয় না, সেগুলো আমাদের মাঝে কম রেটে বিতরণ করা হয় কোম্পানির পক্ষ থেকে। অন্যান্য দিনে ক্যাফেটেরিয়াতে লাঞ্চের জন্য খাবারের ব্যবস্থা করা হয়, সেই লাঞ্চ সাজানো হচ্ছে। যদিও বা আমি এখন শপ আপে নেই, শপ আপ ছেড়ে এসেছি নতুন কোম্পানিতে, সেটিও আপনাদের দেখাবো কোনো এক সময়। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।